বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। আর আপনারা যারা শুনছেন বা শুনবেন সকলকে আমার হৃদয়তে আনন্দিত জয়গুরু। তো আমি এখানে আচার্যদেবের কিছু গুরুত্বপূর্ণ কথা এবং সবাইকে যে নিয়ে চলেছেন সমবেদনা দিয়ে, সবার সমবেদনা নিয়ে এবং সমস্যার সমাধান করে যাচ্ছেন। তো তেমনি এখানে একটি ঘটনা, যে তিনি বসেছিলেন যখন, তখন আচার্যদেবের কাছে একটু দূরে দাঁড়িয়ে একটা মা করজোড়ে আচার্যদেবের দিকে তাকিয়ে অঝরে কেঁদে চলেছেন। তো আচার্যদেব সেবকদের নির্দেশ দিলেন মার কথা শুনে নেওয়ার জন্য। সেই মাটি নিজেই এসে জানালেন 6 বছর হলো তার বিয়ে হয়েছে, 4 বছরের পুত্র সন্তান আছে, স্বামী অমানসিক অত্যাচার করে, মদ্যপ অবস্থায় প্রহার করে, বাধ্য হয়ে তিনি বধূ নির্যাতন মামলা করেছেন। এইটুক বলে কাঁদতে লাগলেন। আচার্যদেব জোরে সঙ্গে বললেন, তুমি কি বাপের বাড়ি আছো? মা বলল, আগে হ্যাঁ। আচার্যদেব তখন বললেন, মন দিয়ে গুছিয়ে আগে বাপের বাড়ি সবার সেবা করো, নিজে সাধ্য মতো উপার্জন করো, কার কি লাগবে না লাগবে বুঝে সবার প্রয়োজন মেটাও, সবার পূরণ করে চলো। আর যুদ্ধে যখন নেমেছ তখন আর কান্না নয়, কান্না মুখ নিয়ে এভাবে যুদ্ধ করবে? হাসো, আগে হাসো, এখনই এখানে দাঁড়িয়েই হাসো। মাটি অশ্রুসজল অবস্থায় পূজ্যপাদ ও আচার্যদেবের দিকে তাকিয়ে জোরে হাসতে লাগলেন। তিনি হাসছেন, অথচ চোখ দিয়ে ঝরছে জল, ব্যথা বেদনা সবই তার মুখে প্রতীয়মান। আচার্যদেব বললেন, হ্যাঁ এমনি করে হাসবে, তুমি ঠাকুরের কাজ করো, দীক্ষাপথে কাজে বের হও। মাটি জানালে আজ্ঞা হ্যাঁ করি। ব্যাস আর কি চাই, যুদ্ধে নেমেছ, ঠাকুরকে মাথায় নিয়ে চলো, সবার পূরণ করে চলো, আর হাসি মুখে যুদ্ধ করবে, সবসময় হাসবে, কখনো কান্না মুখ নিয়ে থাকতে আর যেন না দেখি। ছেলে তোমার ক্যাপ্টেন হবে, যাও তো এগিয়ে পড়ো, পারবে না যুদ্ধ জয় করতে পারবে না কি পারবে না? মাটি চোখের জল তখন শুকিয়ে গেছে, মুখে দুই চোয়াল শক্ত হয়ে গেছে, চোখ দিয়ে ঝরছে প্রতিজ্ঞা দ্যুতি। দুই হাত দুটো মুঠো করে উপরে তুলে ধরে আচার্যদেবের সামনে প্রতিজ্ঞা করলেন, পারবো আগে পারবো, আমাকে পারতেই হবে। বলতে বলতে প্রণাম করে মিলিয়ে গেলেন ভিড়ের মধ্যে। এই জীবন্ত মানব শিক্ষা দেখে উপস্থিত সকলের চোখের কোণ চিকচিক করতে লাগলো জল। আর ঠাকুরকে মাথায় নিয়ে জীবন যুদ্ধে ব্রতী হয়ে সেই মা হাসি মুখে ফিরে গেলেন সংসারের কঠিন যুদ্ধে। এটি সূত্র আলোচনা 8 জ্যৈষ্ঠ 23শে মে 2023। আরেকটি ঘটনা বলছি। আচার্যদেবের কাছে সে বলছিল, এক ভাই সেদিন তাকে বলে বসলো, আমি দিনের হাফ অর্ধেক নিজের কাজ করব, বাকি হাফ অর্ধেক ঠাকুরের কাজ করব। শুনে আচার্যদেব বললেন, হাফে হাফে কিন্তু দুটোই হাফ হাফ পাবে, সেই জন্য প্রস্তুত থেকো। হাফ হাফ নিয়ে যদি খুশি থাকো তাহলে তাই করো, তোমার যেটা চাই জীবনে তাই করো, যার যেটা ফুল চাই সে সেটা ফুল চাইবে, তোমার দুটো অংশ চাই, তুমি দুটোই অংশগ্রহণ করো।
তার এই কথা শুনে ভাইটি যেতে উদ্যত হইতে তিনি তাকে ডেকে বলছেন, শোন, ঠাকুরের সম্বন্ধে তোমার কোনো ধারণা নাই। তোমাকে কে বলেছে যে লোকটা ব্যবসা করে সে ঠাকুরের না? তাহলে ব্যবসার নীতি তিনি বলবেন কেন? তো শ্রী শ্রী ঠাকুর আচার্যদেবের তার কথা শুনে ভাইটি যেতে উদ্যত হইতে তিনি তাকে বলছে, শোন শোন, ঠাকুরের সম্বন্ধে তোর কোনো ধারণা নাই। তোমাকে কে বলেছে যে লোকটা বলেছে যে ব্যবসা করে সেও ঠাকুরের না, তাহলে ব্যবসার নীতি তিনি বলবেন কি? এতে ভাইটি কিছু বলতে গেলে তিনি বাধা দিয়ে বললেন, আরে শোন মূর্খ, যদি ঠাকুরেরই হবে তুমি তাহলে সম্পূর্ণ ঠাকুরের হয়ে থাকো, ভালো ব্যবসায়ী হও তো পতিত যশা মানুষ হও, আর সব সময় ঠাকুরের হয়ে থাকো। হাফ হাফ কথাটা আর আমার পোষালো না। কে বলেছে যে ব্যবসা করে সে ঠাকুরের মানুষ না? যে রান্না করে সে ঠাকুরের মানুষ না? মেথর ড্রেন পরিষ্কার করে সে ঠাকুরের মানুষ না? আমরা যে যে কাজ করি যে সেটা যাতে সুন্দর হয় সে হওয়ানোর জন্যই তো আমরা কোথাও মনটাকে নিবদ্ধ রাখি, নইলে মন তো বিক্ষিপ্ত হতে থাকে। যাতে আমি যে কাজ করি তা সুন্দরের সমাপন করতে পারি, তার জন্য তো গুরু দরকার। গুরুকরণ তো এই জন্যই, তিনি আমাকে হাত ধরে শেখাবেন কোথায় কি করতে হয়, কি ব্যবহার করতে হয়, কেমন করে চলতে হয়, সেই ব্যবহারগুলো চলনাগুলো আয়ত্ত করো, সেভাবেই চলো। এটা আলোচনা প্রসঙ্গ আসার 1431 জুলাই 2024 475 পৃষ্ঠায় আছে। আরেকটি ঘটনা আচার্যদেবের সন্নিধানে যে জীবনের সমাধান পেয়েছিলেন, বড়জোড়া থেকে এসেছে এক মা, নিবেদন করলেন ছেলের বিয়ে দিয়েছিলেন, 5 বছর পর ডিভোর্স হয়ে গেছে, আবার বিয়ে করবে যাতে বাকি জীবনটা সুখে থাকতে পারে, তার জন্য আশীর্বাদ প্রার্থনা করছেন। পূজ্যপাদ আচার্যদেব নতুন বললেন, নতুন বিয়ে করে সুখে থাকতে পারবে তখনই যখন আগের বিয়ে দাম্পত্য সম্পর্ক নিজের মধ্যে থাকা দোষগুলি খুঁজে বার করে সেটা সংশোধন করবে, নচেত আবার একটা মেয়ের জীবন নষ্ট করে সেই বারের জীবনটাও সুখের হলো না বলে আক্ষেপ করে কোনো লাভ নাই। মাটি জানালেন, আগে আমার ছেলের কোনো সমস্যা ছিল না, বউটি ঠাকুর মানত না, তাই নিয়ে প্রধানত ছেলের সমস্যা ছিল। তিনি বললেন, তো তা কি করে হয়? আমি ঠাকুর মানি, ঠাকুর নিয়ে আনন্দে আছি। জগতে সব আরও 90টা লোক যে এখনও মানে না, ঠাকুর সম্বন্ধে জানে না, তাতে আমি কি জগতে সবার সাথে লাঠালাঠি করতে যাব? আমি ঠাকুরকে মানি কি লোককে ভালোবাসতে পারার জন্য, না মানুষের সাথে সকলের সাথে যুদ্ধ করার জন্য? তাহলে ধরে নিতে হবে আমি আর যাই মানি ঠাকুরকে মানি না। আমার মধ্যে যদি সেই প্রেম না থাকে, আমার স্ত্রী কেন আমার কথা শুনবেন? বাবা মা হয়েছেন যখন, আগে ছেলের কোথায় ভুল কোথায় দোষ সেটা স্বীকার করুন, যেটা ভুল, যেটা অন্যায় তাকে বুঝিয়ে প্রয়োজনে শাসন করে শুধরে দেওয়াটা বাবা মায়ের কাজ, মানসিকভাবে মায়ের কাজ। মানসিকভাবে নিউট্রাল হয়ে ভালো করে দেখা দরকার ছেলে কোথায় কী গুণের কোনো ঘাটতি আছে, যদি থাকে সেইটা আগে শুধরে নিয়ে তারপর পরের বিয়েতে এগাও। শুধু ছেলের কথায় উঠবস করাটা ভালো বাবা মায়ের কাজ নয়, তাতে নিজের জীবনও নষ্ট হয়, ছেলের জীবনও নষ্ট হয়। সমাজের কথা তো ছেড়ে দিলাম। এটা হলো সূত্র আজি হাম কি পেখুলু সম্রাট দাস, আলোচনা অগ্রহায়ণ 1430। খুব সুন্দর করে সমস্যা সমাধান করে দিলেন আচার্যদেব। এটা তো সকলকে জয়গুরু জানাই এবং সর্বাঙ্গে আপনাদের মঙ্গল ও দয়ালের চরণে নিবেদন করি। আমি এগুলো মানে পেয়েছি, পড়ে আমার খুব আনন্দ হয়েছে, অনেকটা অনুপ্রাণিত হয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। জয়গুরু।